সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নমস্কার বন্ধুগণ, তোমাদের গল্প বলার বন্ধু আবার এসে হাজির তোমাদের কাছে গল্পের ঝুলি নিয়ে। আমার আজকের গল্পের প্রথমেই আমি দশপ্রহরণধারিণী দেবী দুর্গাকে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আমার আজকের প্রতিবেদন মহালয়া। আমি আমার প্রতিবেদনে প্রবেশ করছি। পুরাকালে মহিষাসুর নামে এক ভয়ানক দৈত্য খুব অত্যাচারী হয়ে উঠেছিলেন। দেবকুল তার অত্যাচারের হাত থেকে রেহাই পাওয়ার জন্য ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের শরণাপন্ন হয়েছিলেন। সেই তিন দেবতা এবং অন্যান্য দেবতার তেজে সৃষ্টি হলো এক দেবীর। বিভিন্ন দেবদেবী তার হাতে তুলে দিলেন বিভিন্ন অস্ত্র এবং তাদের বাহন তুলে দিলেন দেবীর হাতে। এবার মহিষাসুরের সঙ্গে তাঁর যুদ্ধের পালা। যুদ্ধ হলো, ক্ষণে ক্ষণে রূপ পরিবর্তন করে মহিষাসুর দেবী দুর্গাকে হারিয়ে দেওয়ার চেষ্টা করেন, কিন্তু দেবীর পক্ষে তার সেই বাধা কোনো বাধাই ছিল না। দেবী তাকে মায়াজাল ভিন্ন ছিন্ন করে তাকে যুদ্ধে নিহত করেন। দেবী চামুণ্ডা রূপ ধারণ করে অসুরকে বধ করেছিলেন। চামুণ্ডা পাহাড়ে এখনও চামুণ্ডা মন্দির বিদ্যমান। এই চামুণ্ডা দেবী দুর্গা, কারণ দেবী দুর্গা চামুণ্ডা রূপেই মহিষাসুরকে বধ করেছিলেন। মহালয়ার দিন থেকে মহীশূরে দেবীপক্ষ ও দেবী পূজার শুরু হয়। আবার পঞ্চদশ শতাব্দী থেকে দশরা উৎসবেরও শুরু হয়। মহালয়া তিথিতে মহিষাসুর নিহত হয়েছিলেন, এমনটি ওই নিবন্ধে উল্লেখ নেই। না থাকলেও ওখানে মহালয়া তিথিটি দেবীর পূজার সঙ্গে জড়িয়ে আছে। অনেক জায়গায় মহালয়ার দিনে দুর্গা দেবীর ঘটোদক ঘটোদকের ব্যবস্থা করা হয়। ধারণা হয় সেক্ষেত্রে অমাবস্যার পরেই শুক্লা প্রতিপদের সূচনাতেই ঘটোদক দেবীপক্ষের সূচনা লগ্নেই। দুর্গোৎসবের তিনটি গুরুত্বপূর্ণ মুহূর্ত: এক মহালয়া, দুই বোধন, তিন সন্ধি পুজো। মহালয়া তিথিটিকে বলা হয় দুর্গোৎসবের প্রস্তুতি পর্ব। হিন্দু ধর্ম যে কোনো শুভ কাজে, যেমন বিয়ে, উপনয়ন ইত্যাদিতে কাজের আগে নান্দিমুখ শ্রাদ্ধ করে। তেমন মাতৃ আরাধনার আগে পূর্বপুরুষদের স্মরণ করে তিলজল নিবেদন করতে হয়। এর মূলে রয়েছে বিশ্বাস, কেউ মারা গেলেও তার আত্মার মৃত্যু হয় না, আত্মার বিনাশ বা ক্ষয় নেই। পিতৃপুরুষদের আত্মার তৃপ্তি সাধনের জন্য মহালয়ায় তর্পণ শ্রাদ্ধ হয়। তর্পণ শ্রাদ্ধ শেষ করেই দেবীপক্ষের দিকে এগিয়ে যাওয়া। মহালয়া হল পিতৃপক্ষের শেষ ও দেবীপক্ষের শুরুর সন্ধিক্ষণ। বলা যায় মহালয়া দেবীপক্ষের শুরু। লোকের বিশ্বাস বা লোকবিশ্বাস, কৈলাস থেকে দেবী দুর্গা নাকি মহালয়া থেকে বাপের বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। কাজেই মহালয়া তিথিটি বিশেষ স্থান অধিকার করে দেবী দুর্গার পুজোর ক্ষেত্রে। এখন মহালয়া কী তা জেনে নিই। মহালয়া কথাটি এসেছে মহালয় থেকে। মহালয়ের অর্থ পরমাত্মা, বৃহৎ আলয়। সৌর আশ্বিনের কৃষ্ণপক্ষের নাম মহালয়া বা মহালয়। ব্যাকরণগত দিক থেকে মহান আলয় যাহাতে, তাহা বহুব্রীহি সমাস। মহালয় যোগ আপ, স্ত্রীলিঙ্গে মহালয়া। অন্যদিকে মহালয়া যেহেতু একটি তিথি, এই তিথি শব্দটি সংস্কৃতে স্ত্রীলিঙ্গ বলেই বিশেষণ হিসাবে শব্দটি হয়েছে মহালয়া। মহালয়া হল শারদীয়া দুর্গাপূজার পূর্বে অমাবস্যা অর্থাৎ আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা। আমার প্রিয় বন্ধুগণ, মহালয়া উপলক্ষে এই ছিল আমার আজকের তথ্য। আমি মহালয়ার তথ্য শেষ করবার পূর্বে দশভুজা দেবী দুর্গার চরণে আমার ভক্তিপূর্ণ শ্রদ্ধা নিবেদন করি। আমার আজকের এই প্রতিবেদন যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটি অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। খুব ভালো থেকো বন্ধুরা, আমার সঙ্গে থেকো, আমার চ্যানেলকে তোমাদের কাছে রেখো, তোমরা আমার চ্যানেল দেখো। আবার নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো প্রোগ্রাম নিয়ে ফিরে আসবো তোমাদের কাছে। আজ তোমাদের জন্য মায়ের কাছে প্রার্থনা করি, পূজার উৎসবের দিনগুলি তোমাদের সকলের খুব ভালো কাটুক। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।